হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো কাজ করা ওয়ান পিস। আপনাদের সেই রিকোয়েস্টের ওয়ান পিসের ভিডিও অনেকদিন হলো দেওয়া হয় না, মনে করলাম যে আবারও দিই। এই যে দেখেন ওয়ান
দেখেন, এই যে অল ওভার কাজ করা, এগুলো ওয়ান পিসগুলো এত সস্তা দামে আপনারা পেয়ে যাবেন।
পুরো বডিতে কাজ করা, একদম ফ্রি সাইজ, সবারই হবে,
দেখেন অল ওভার কাজ করা, ফ্রি সাইজ, নিচের দিক থেকে কিন্তু হাতাটা বের হবে, তাই না?
হাতা বের হবে।
হাতাটা নিচের অংশ থেকে বের হবে। এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। চলেন আমরা একটা একটা করে খুলে আপনাদেরকে দেখায় দিচ্ছি।
এগুলো কিন্তু পুরো বডিতে কাজ করা পাবো, আরি প্লাস সিকোয়েন্সের কাজ,
ফুল বডিতে কাজ করা আছে, দেখেন সিকোয়েন্সের কাজ করা, অল ওভার কিন্তু কাজ করা আছে।
অল ওভার কাজ
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে গলাতে এমব্রয়ডারি করা, মানে এগুলো কাপড় হিসাবে দামটা শুনলে আপনারা একদম অবাক হয়ে যাবেন যে এত কমে ভাইয়া কিভাবে দিচ্ছে।
করা, একদম ফ্রি সাইজ।
এখানে অনেক কালার আছে, দেখেন যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। খুবই সুন্দর, অনেক সুন্দর। যে যেটা খুলে দিচ্ছে এটাই দেখায় দেন ভাইয়া।
হুম,
এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর। ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। এগুলো কাজ করা, কাজ করা ওয়ান পিস, এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
ও এগুলো মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো।
জি
এগুলো তো থ্রি পিস ভাইয়া বারো তেরোশো টাকা, সেগুলো ওয়ান পিসগুলো মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো টাকায়।
হ্যাঁ, তেরোশো চোদ্দোশো টাকা থ্রি পিসের ওয়ান পিস তিনশো টাকা।
দ্রুত অর্ডার করবেন যেটাই নেবেন।
আর এগুলো কাপড় কোয়ালিটি একদম সুতি প্রিমিয়াম, খুবই ভালো।
দেখেন ভালো কোয়ালিটি, একদম ভালো কোয়ালিটির কাপড় হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর।
ভালো,
যারা এই ওয়ান পিসগুলো নিতে চান দ্রুত অর্ডার করে ফেলেন। কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। সবগুলোর প্রাইসটাই কিন্তু খুবই কম থাকছে, এই কারণে বলবো দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কালারগুলো কি খুবই সুন্দর, মাত্র তিনশো টাকা। যেটাই নেবেন অনলি তিনশো।
সবগুলো ওনাতেই আপনার ইয়া ওয়ান পিসের কাজ আছে,
যা সবগুলোতেই কাজ করা, সবগুলোতেই কিন্তু কাজ করা এবং সবগুলোই হবে খুবই কোয়ালিটিফুল।
সবগুলো
দেখেন অল ওভার এম্বোটারি কাজ করা। এই যে দেখেন নিচের দিকেও কাজ আছে। যদি কালার বুঝতে না পারেন ভাইয়ার কাছ থেকে শুনে নেবেন। আর এগুলো একদম ফ্রি সাইজের, মানে সবার হবে, যারা হেলদি সবার হবে। আপনারা সবার জন্যই এই কালেকশনটা নিতে পারেন। এখানে বলবো মিস করবেন না, যেটাই দেখছেন দ্রুত অর্ডার করবেন। শুধু দেখেন এই যেই কালারটা দেখেন কত সুন্দর,
সবগুলো প্রিমিয়াম অনেক সুন্দর আছে। আর এগুলো ওয়ান পিস তো পাওয়া যায় না, অনেকদিন পর পর আমরা ভিডিও দেই, যারা নেবেন অতি দ্রুত, কারণ এগুলো পাইকারি বিক্রি করার জন্য নেই। আপনি যারা খুচরো নিতে চান বর্তমানে, তারা অতি তাড়াতাড়ি আপনার যোগাযোগ করতে হবে।
অনেক সুন্দর। যোগাযোগ করবেন, যারা খুচরা নেবেন খুবই দ্রুত যোগাযোগ করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, চাইলেই সরাসরি শপে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। দাম থাকছে এগুলোর মাত্র তিনশো টাকা, যেটাই নেবেন অনলি তিনশো।
তিনশো টাকা।
দামের তো কোনো চেঞ্জ নাই ভাইয়া, এত গর্জিয়াস কালেকশন এত কমে দিয়ে দিচ্ছেন ভাইয়া।
না আপু, দামের কোনো চেঞ্জ না।
এটা কি ব্যবসায়ীদের জন্য দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, ব্যবসায়িকদের জন্য পাইকারি।
পাইকারি দাম, তাই না? এটা কিন্তু একদম পাইকারি দামটাই দিয়ে দিচ্ছে। এটাতে যারা খুচরা নেবেন তারা আসলে লাভবান হবেন, যে তারাও কিন্তু সেম দামে পেয়ে যাচ্ছেন। এই যে অল ওভার কাজ করা দেখেন, পুরাটা জুড়ে অল ওভার কাজ করা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। একদম সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগ কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন যার যেটা ভাল লাগবে। এত এত কালার, এত এত ডিজাইন
জি আপু, এগুলো অন্য সেট করে আমরা অনেক দামে বিক্রি করতে পারি, কিন্তু এগুলো যারা বিক্রি করার জন্য নেয় অনেক লাভবান।
ব্যবসার জন্য, তাদের জন্যই কিন্তু আসলে ভাইয়ারা এগুলো দিয়ে দিচ্ছে তিনশো টাকা, মাত্র তিনশো। অনেক কালার আছে, কালারের শেষ নাই। দেখেন কত কত কালার আপনারা পেয়ে যাচ্ছেন। সবগুলোতে এরকম এমব্রয়ডারি কাজ করা আছে, সবগুলোতে এমব্রয়ডারি করা আছে, অল ওভার কাজ করা, প্রিন্ট করা। এবং হাতাটা যেও নিচের দিক থেকে বের হবে, ফ্রি সাইজ সবার হবে।
আবারও বলছি, এগুলো কিন্তু ফ্রি সাইজ আপু, একদম ফ্রি সাইজ, সবারই হবে।
হ্যাঁ, আবার হাতা নিচ থেকে বের হচ্ছে, মানে সবার হবে, সবাই নিতে পারবেন। আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
কত গর্জিয়াস
কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর,
এগুলোর কাজগুলো হেভি সুন্দর আপু।
অনেক সুন্দর।
হয়তো ভিডিওতে সেইভাবে দেখা যায় না, কিন্তু জামা ওয়ান পিস যারা অন্তত নিচ্ছে তারা সবাই খুব খুশি,
তারা সবাই খুশি হয়েছে। মানে ভাইয়া এটা দাম হিসাবে তো আমি নিজের সামনে থেকে দেখছি, আমি বুঝতেছি কোয়ালিটি অনেক ভালো এবং খুব কম দামের মধ্যে এই সুন্দর একটা থ্রি পিস আপনারা তৈরি করে নিতে পারবেন, সেট করে নিতে পারবেন।
অনেক ভালো আছে। আর আপু আমরা সবসময় কোয়ালিটি ফুল দেওয়ারই চেষ্টা করি।
হ্যাঁ, প্রাইসটা ভাইয়া খুবই কম দেয়। এই যে দেখেন অল ওভার, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। এই যেই কালারটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
মার্জিত কালার,
দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটাই ভাল লাগবে আপনাদের দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে স্ট্যান্ডার্ড কালার,
স্ট্যান্ডার্ড কালার অনেক সুন্দর। দাম থাকছে এটার মাত্র তিনশো টাকা, যেটাই নেবেন তিনশো। আর কয়টা আছে ভাইয়া?
বেশি নাই।
আর বেশি নাই, দুই তিনটা আছে। আমরা দেখা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। দেখেন
এই যে ভিডিও লাস্ট কালেকশন আপু।
এই যেটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, দেখেন অনেক সুন্দর। Swadhin fashion house, phone number zero one three zero nine eight seven seven one double nine. এটা হচ্ছে আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।